ইতি গন্ধস্বং
হ্যালো এভরিওয়ান, আমি টিনা নিয়ে চলে এসেছি একটা নতুন ছোট্ট স্বাদের ব্লগের অনুষ্ঠান নিয়ে। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। বাড়ি থেকে দূরে থাকার কারণে আমার মামুনি আর আমার বাপি এসেছে আমার স্বাদের নিয়মগুলো করার জন্য। চলুন আজকে সেই নিয়মগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যাক।
ব্রহ্মবাদিনী গায়ত্রী চন্দ্র মাত ব্রহ্মযোনি নমস্তুতে। ইতি গন্ধস্বং গায়ত্রী দেব্যৈ নমঃ।
আমাদের স্বাদের অনুষ্ঠানের প্রথম নিয়মই হচ্ছে আমাদের যত রকম নরকম ফল, মিষ্টি, শাড়ি, কাপড় যা যা এখানে দেওয়া হয় উডবি মাম্মিকে, সেগুলো সবই আগে ঠাকুরকে অর্পণ করে সুন্দর করে পুজো করে তারপরে শুরু হয়।
পুষ্পাং গায়ত্রী দেব্যৈ নমঃ। ধূপং গায়ত্রী দেব্যৈ নমঃ। দীপং গায়ত্রী দেব্যৈ নমঃ। সর্বগণাপ্রদান গায়ত্রী দেব্যৈ নমো নমঃ।
এই যে এখানে নরকম আমার মিষ্টি আছে, মিষ্টিগুলো দেখে আমার খুব আনন্দ লাগছিলো, কেন কি অনেকদিন পর খাবো অতগুলো মিষ্টি একসঙ্গে। আর এই যে ফলও ছিল। আচ্ছা, প্রথমেই আমাকে হাত ধুতে বললো, হাত ধুয়ে আমাকে চরণামৃতটা খেতে বললো। তো শাশুড়ি মা মানে আমার মামুনির দেওয়ার নীল টুকটুকে জামদানির শাড়িটা আমি প্রথমে পরে নিয়ে আগে হাত ধুয়ে আমি চরণামৃতটা মানে আমার বাপি মানে আমার শ্বশুরমশাই আমাকে দিল, তারপরে আমি খেলাম। এখানে আমার একটু হাসি পাচ্ছিলো, কারণ কি আমার ডাক্তারের কথা মনে পড়ে যাচ্ছিলো। কারণ এই লাস্ট ট্রাইমিস্টারে এসে অনেক মাম্মিসদেরই মানে আমাকেও বলা হয়েছিল যে মিষ্টিটা অ্যাভয়েড করতে, কিন্তু দেখুন চোখের সামনে এত এত মিষ্টি আমার রয়েছে, তাই আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম কী করা যায়। তো একটা মিষ্টি আমি খেয়েছি আর বাকিগুলো পরে আস্তে আস্তে যেহেতু আমাকেই খেতে হবে তাই পরে খেয়েছি। হ্যাঁ, ফ্রুটসগুলো কিন্তু আমি সব খেয়ে নিয়েছি। আর এই যে আমার হাজব্যান্ড এদিকে আমার ছবি তুলছে উইদাউট মেকআপে। পরে এই জন্য ভাবলাম যে স্বাদের যখন ছোট্ট করে নিয়ম হচ্ছে আর আমার হাজব্যান্ড যখন এইভাবে ভিডিও করছে, চলো একটু সাজুগুজু করে নেওয়া যাক হালকা করে। দেখুন তো হালকা সাজুগুজু করে আমাকে কেমন লাগছে। এই দেখুন আমার রেডি হতে হতে আমার মামুনি কিন্তু আমার জন্য কত কিছু রান্না করে আমাকে সুন্দর করে বেড়ে খেতে দিয়ে দিয়েছে। এখানে বিভিন্ন কিছু দেখতে পাচ্ছেন, শাক ভাজা ভুজি থেকে শুরু করে মাছ টাছ অনেক কিছুই আছে। তবে এখানে অনেকগুলো মাছ আমি তুলে রেখেছি, আগের থেকে তুলে দিতে বলেছি, এখানে এরপর আমি খেতে বসলে সেখান থেকে কিছু তোলা যাবে না, এটাই নিয়ম। সবই খেতে হবে, না খেতে পারলে সেগুলো সব ফেলে দিতে হবে। তার জন্য আমি আগের থেকে কিছু কিছু জিনিস তুলে রেখেছি। আর এই যে আমি সব কিছু একটু একটু করে মাখিয়ে আগে এক এক একবার করে খেয়ে নিতে হয়, তাই একবার করে খেয়ে নিয়ে তারপরে আমি খাবারটা শুরু করলাম। হ্যাঁ, প্রথম দুটো ট্রাইমিস্টারে খেতে কিন্তু খুব সমস্যা হলেও আমি ভাবছিলাম যে লাস্ট ট্রাইমিস্টারে এসে আমি স্বাদের এত খাবার খাবো কী করে, কিন্তু বিশ্বাস করুন এই সময় খেতে এত ভালো লাগছিলো, সব আমি চেটে পুটে একদম সাফ করে দিলাম। দুপুরে লাঞ্চের পর আর কোনো স্বাদের কোনো নিয়ম ছিল না। বিশ্বাস করুন স্বাদের অনুষ্ঠান বড় করে হোক বা ছোট করে হোক, কিন্তু এই প্রত্যেকটা নিয়ম উডবি মাম্মি আর তার ছোট্ট বেবির জন্য খুবই স্পেশাল। হয়তো আজকে আমার বেবিটাও খুব আনন্দ পেয়েছে তার ঠাম্মির হাতে খাবার খেয়ে।
তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ছোট্ট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।